এই ছেলেটার জন্য আজকে আমি আমার পাড়ার কাকিমার কাছে কেস খেতে যাচ্ছিলাম। মানে জাস্ট ওই ছেলেটা আমার দিকে হাত নাড়িয়ে নাড়িয়ে গান করছিল, সে প্রথম প্রেমে আমার নীলাঞ্জনা। ব্যাস, এইটুকুই তো পাড়ার কাকিমারা অনেক কিছু ভেবে নিল। তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি গল্প করবো আমাদের পাড়ার একটা ছোট্ট সরস্বতী পুজোর ফাংশনের। আর ওইখানে গিয়ে যা কাণ্ড হলো কি বলবো, জাস্ট আমি ভাবতে পারিনি যে এরকম কিছু আমার সঙ্গে ঘটতে পারে। তো যাই হোক, বিকালবেলা একটু আমরা বেরিয়েছিলাম ঘুরতে ফিরতে খেতে, আর এদিকে এদিক দিয়ে পুজো ফুজো একটু দেখবো ছোটোখাটো, তার জন্য আমরা বেরিয়েছিলাম। আর আমাদের বাড়ির পাশে একটা সরস্বতী পুজো হচ্ছে, আর আমাদের বাজারে একটা সরস্বতী পুজো হচ্ছে। বাজারের সরস্বতী পুজো প্রত্যেকবার অনেক সুন্দর করে হয়, তোমরা তো প্যান্ডেলটা দেখে বুঝতেই পারছো, জাস্ট অসাধারণ। আর এখানে খুব খুব ভালো ফাংশনও হয়। আর থিমটা নাকি এখানে করেছে কুম্ভ মেলা, দেখতেই পাচ্ছ, জাস্ট সাজিয়েছি, জাস্ট অসাধারণ। সরস্বতী পুজো যেরকম করে ভাই, আমি আগে জানতাম না। আর আমরা আজকে যাব ওই কাকুর দোকানে খেতে। কাকুর দোকানে না অনেক দিন যায় না, তাই ভাবলাম চলো যাই, আমরা আজকে একটু টোটো নিয়ে চলে যাই। টোটো করে আমরা চলে গেছিলাম ওই কাকুর দোকানে খেতে। আর টুকটাক কিছু কেনাকাটা ছিল। আজকে না আমি বলদ হয়ে গেছি, তোমরা কি জানো? আজকে একটা ফলের দোকানদার আমার পুরো বলদ বানিয়েছে। আমার হাতে দুইখানা জামরুল নিশ্চয়ই তোমরা দেখেছো, ওই জামরুলগুলোর দাম নিয়েছে 40 টাকা, মানে এক একটা 20 টাকা। ভাবতে পারছো আমি কি টাইপের আজকে মুরগি হয়েছে, কি বলবো বন্ধু, এরকম মুরগি আমি এর আগে কোনোদিনও হইনি। দেখো আমি মুরগি হয়েও কোন মেয়ে হাসে, আর আমি দেখো হাসতে হাসতে যাচ্ছি মুরগি হওয়ার পরেও, মানে কি মজা, বুঝতে পারছো? তারপর দেখো সোজা চলে এসেছি কাকুর দোকানে, চিকেনের ফিঙ্গার নিলাম, আমোদি মাছের চপ নিলাম, ভেজ ফ্রাই নিলাম, তারপর চাউমিন ভাজা নিলাম, জাস্ট এগুলো নিয়ে জমিয়ে খেলাম।
কাজলে কাজলে নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী।
তারপর আমরা সোজা আসছি আমাদের বাড়ির সামনে যে মাঠ, যেখানে পুজো হচ্ছে। দেখো পুজোটা ছোট্ট কিন্তু ফাংশন দুমদারেক্কা। আর আমার একটা ফেভারিট গান করলো ওই ছোট্ট ভাইটি, জাস্ট আমার খুব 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 ভালো লেগেছে। তারপরে মেলাতে এসে আগে একটু খাওয়া দাওয়া সেরে নিয়েছি আমি, ফুচকা, তারপর বাদাম, তারপরে খেয়েছি ঘটি গরম, এই সব খেয়ে আমরা আবার জমিয়ে চেয়ার নিয়ে বসেছিলাম ফাংশান দেখার জন্য। কি বলবো, ফাংশান দেখতে বসে যা ঘটলো আমার সঙ্গে সেটা তো তোমরা অনেকটা বুঝতে পেরেছো।
এটা জানি আমি
একটা জোরে হাততালি হোক একটু সবাই মিলে একসঙ্গে, সবাই একটা জোরে হাততালি হোক।
পাড়া সবাই
দূর দূর থেকে আজকে আমাদের মাঝে শিল্পীরা।
দেখো মানে আমার যখন টাকা শেষ হয়ে গেছে তখন ঘটি গরম এসেছে, এর আগে আমি পাগল হয়ে গেছি ঘটি গরমের জন্য। যখনই আমার কাছে টাকা শেষ তখনই ঘটি গরম এসেছে, বোঝা যায়? মানে এটাই হচ্ছে আমার ভাগ্যটা এরকম, মানে আমি যেদিকেই যাই সেদিকেই জল শুকায়, মানে অভাগা যেদিকেই যায় সেদিকেই জল শুকায়। যাই হোক আলটিমেট
এরপর একরাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনবিন, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম।
এইবার যেটা আমাদের সঙ্গে ঘটলো, এই ছেলেটার আমি প্রায় মানে ওই সাদা কালার জ্যাকেট পরে গেছে, আমিও সাদা কালার জ্যাকেট। আমার যত ফেভারিট সং ছিল দু তিনটে সেই গান করছিল, আমি জাস্ট ফিলিংস নিচ্ছিলাম। আর ওই ছেলেটা বুঝতে পেরেছে যে আমার ওই টাইপের গান পছন্দ, ওই জন্য আমার দিকেই বারবার করে তাকিয়ে হাত নাড়িয়ে গান করছিল। এইদিকে তো পাড়ার কাকিমারা সব ভেবে নিয়েছে মনে হয় ওই ছেলেটা মনে হয় আমার সেই প্রথম প্রেম, সেই প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, এরম তার কিছু ভেবে নিয়েছিল। কি বলবো গড, এই হচ্ছে আমাদের পাড়া।